ও ভাই দেখো, এই সার্ভারে রিয়ার বলতে গেলে কোনো জিনিসই নাই। এই যে দেখেন, রিয়ার বলতে গেলে কোনো জিনিসই নাই এই সার্ভারে। দেখেন সবগুলা রিয়ার রিয়ার জিনিস কিন্তু একদম ব্যাগ দিয়ে রাখছে। এই যে দেখেন এগুলো আমরা ডাউনলোড করে নিয়ে দেখেন আপনারা ভাই কি কমো এবং কিংবা বানি বান্ডেলে দিয়ে রাখছে। এই যে দেখেন বানি বান্ডেলে দিয়ে রাখছে। শুধু এগুলো না, আপনারা ইমোট যদি দেখেন তাহলে কিন্তু আপনাদের মাথা ঘোরাবে। যে দেখেন লল ইমোট কিন্তু এই জায়গায় আছে ভাই, গোলাপের ইমোট, লল ইমোট চাইলে আপনারা একদম 24 দিনের জন্য নিতে পারবেন। এই যে দেখেন জম্বি সামার ইমোট 24 দিনের জন্য আপনারা 5 ডায়মন্ড নিতে পারবেন এবং কিংবা লল ইমোটে কিন্তু আছে। দেখেন গোলাপের ইমোট, এই গোলাপের ইমোট কিন্তু 24 দিনের জন্য 5 ডায়মন্ড দিয়ে এবং কিংবা লল ইমোটে কিন্তু নিতে পারবেন 24 দিনের জন্য 5 ডায়মন্ড দিয়ে। এই হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই আপনাদের কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে মাথা নষ্ট করে একটা সার্ভার নিয়ে এসেছি। এই সার্ভারে কিন্তু লো লিমিট একদম কম ডায়মন্ডে পেয়ে যাবেন, গোলাপের রিমোট একদম কম ডায়মন্ডে পেয়ে যাবেন এবং কিবা যে দেখেন গোলাপের রিমোট কিন্তু আমি নিয়ে রাখছি 50 ডায়মন্ডে আর লো লিমিট নিয়েছি মাত্র 24 ডায়মন্ডে। দেখতে পাচ্ছেন লো লিমিট আর গোলাপের রিমোট। এই সার্ভারে কিন্তু আপনারা মাথা নষ্ট করে সার্ভারে কিন্তু রিয়ার বলতে গেলে কোনো জিনিসই নাই। এই জায়গায় কিন্তু আমরা একদম রিয়ার কোনো জিনিসই নাই বলতে গেলে। রিয়ার জিনিস আছে কিন্তু রিয়ার বলতে গেলে কোনো জিনিস নেই। জম্বি সামুরা কোথায় দিয়ে রাখছে আপনাদেরকে দেখায়, আপনারা দেখলে বিশ্বাস করবেন আর না হলে বিশ্বাস করবেন না। জম্বি সামুরা ভাই, জম্বি সামুরা যেটা আমাদের বাংলাদেশ সার্ভারে এত রিয়ার একটা জিনিস, এটা কিন্তু এই সার্ভারে একদম কি একদম ফ্রিতে বলতে গেলে আপনি ফ্রিতে বলতে পারেন। এই যে দেখেন টোকেনের মাধ্যমে দিয়ে দিই, এই যে দেখেন টোকেন ভাই, এটা কোনো কথা? এই যে দেখেন জম্বি সামুরা একদম টোকেনের মাধ্যমে দিয়ে দিই, বললাম না এই সার্ভারে রিয়ার বলতে গেলে কোনো কিছু নেই। যে দেখেন এই জায়গায় টোকেন দিয়ে যদি আমরা স্পিন করি তাহলে কিন্তু এই জায়গা থেকে জম্বি সামুরা পেয়ে যাবো। টোকেনগুলো কোথায় পাবো? যে দেখেন টোকেনগুলো, এই যে দেখেন আমরা এই জায়গায় যদি এই যে ফ্রি টু লেভেলে যদি স্পিন করি তাহলে এই যে এই টোকেনগুলো দেখতে পাচ্ছেন, এই টোকেনগুলো, এই যে এই টোকেনগুলো আমরা দিয়ে কিন্তু ওই জায়গায় জম্বি সামুরাতে স্পিন করতে পারবো। দেখতে পাচ্ছেন এই টোকেনগুলো দিয়ে, বুঝতে পারছেন? আর এই সার্ভারে কিন্তু রিয়ার বলতে কোনো কোনো জিনিস নেই। এখন দেখাবো আপনাদেরকে ওয়েপন রয়েলে কি কি চলে এবং ইমোট রয়েলে কি কি চলে। ইমোট যেটা কিন্তু লো লিমিট, এই যে দেখেন লো লিমিট কিন্তু আমি মাত্র 24 ডায়মন্ডে নিয়েছি, একদম পার্মানেন্ট কোনো দিনের জন্য না। এবং গোলাপের ইমোট কিন্তু 50 ডায়মন্ডে নিয়েছি মাত্র। এখন আপনাদেরকে ওয়েপন রুলটা ঘুরে দেখাই। এই যে এগুলো হলো গিয়ে আপনাদের ইভো বান্ডেল ম্যাক্স করার জন্য টোকেন এবং কিংবা এগুলো টোকেন, এগুলো হলো বাক্স, ইমোট পাবেন আর কি একদম। যে দেখেন গোলাপের রিমোট এবং কিংবা এই যে এটা এই রিমোটটা বাক্সের ভিতরে, এই যে দেখেন জম্বি সামুর রিমোটটা 40 ডায়মন্ড দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ভাই কতগুলো রিমোট এই জায়গায় কিন্তু ডিসকাউন্ট মিসকাউন্টও আছে। তাছাড়া এই জায়গায় কিন্তু দেখেন আরো এই যে দেখেন রিয়ার রিয়ার বললাম না, রিয়ার বলতে গেলে কোনো কিছু নেই। যে দেখেন এই বান্ডেলটা কিন্তু দেখতে অস্থির, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার ওপেন হইলে আসলে কিন্তু এখন তুইলা দিছে, এটা অনেক রিয়ার হয়ে গেছে এখন, তাই জন্য তুইলা দিছে। এই যে দেখেন এই জায়গায় দেখেন কোনো রিয়ার বলতে গেলে কোনো জিনিস নেই। এই যে দেখেন কি ভালো ভালো বান্ডেল, এই যে দেখেন ভাই বান্ডেলগুলো যদি আমাদের বাংলাদেশ সার্ভার এরকম ওপেন দিয়ে রাখতো ভাই তাহলে কি করতাম, এটা কোনো কথা। এই যে দেখেন আমি আপনাকে বান্ডেলগুলো দেখাই। আর ম্যাজিক কিউবে কি কি চলে আপনারা দেখলে কিন্তু আপনাদের মাথা ঘুরাবে। ম্যাজিক কিউবে কি কি চলে, ম্যাজিক কিউবে ভাই অসাধারণ জিনিস চলে ম্যাজিক কিউবে। এই যে দেখেন এই জায়গায় দেখাইতেছে, আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখে দিই। যে দেখেন বানি বান্ডেল, বানি বান্ডেলও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই যে দেখেন মাস্ক মুক্স অভাব নেই, কোনো জিনিসের অভাব নেই। এই যে দেখেন কোনো রিয়ার বলতে গেলে কোনো জিনিস নেই, যত ফ্রি ফায়ার থেকে যত জিনিস আছে এই সার্ভারে কিন্তু কিছুদিন আগে সিজন 1 2 আয়ে গেছিলো। আমি আপনাদেরকে সিজন 1 2 আনলক করে দেখেন, এটা বাইরের সার্ভার দিকে সিজন 1টা আমি আনলক করে নিই, অনেক ডায়মন্ড লাগবো তাই জন্য আনলক করি না। এই যে দেখেন আপনারা দেখ গেলেন ভাই, দেখ গেলেন, দেখেন কি কি জিনিস। এই যে দেখেন এই বান্ডেলটা কিন্তু দেখতে সেই লাগে। এবং কিবা এই জায়গায় যদি আরো জিনিস দেখাই, এই যে দেখেন আস্তে আস্তে আপনাদেরকে দেখাতে থাকি আমি, আপনারা দেখেন, দেখেন আপনারা দেখেন আর এনজয় করেন। আর যারা যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য। এই যে দেখেন আমরা কিন্তু এখন গান সেকশনে চলে এসেছি। এই যে দেখেন গান সেকশনে, বাইরে ভাই দেখো এই জায়গায় গান সেকশনে চলে আসলাম। গানের দাম বেশি ভাই, 110 ডায়মন্ড, 1000 ডায়মন্ড, বুঝলাম না এটা একবার কোন নিয়মে দিল বুঝি না। থাকতে এই সার্ভারে তার আমি এটা তো করবো না, ডায়মন্ড ডায়মন্ড খরচ করতাম না। এই যে বিজনের স্পিনটা কিন্তু সেই, গুরুজারের স্কিনটা কিন্তু সেই, এবং কিবা এই জায়গায় এম টুবির স্কিনটা কিন্তু সেই লাগে আমার কাছে। আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই বলে যাবেন। আর কাটানোর স্কিন দিয়ে কী করবো, ওই জায়গায় গোলালের স্কিন, আর ভাই কই যাইতেছি উল্টা পাল্টা টিপ্পা। এই জায়গা থেকে আগে আপনাদেরকে ইমোটগুলো দেখালে, ইমোট এই যে দেখেন ইমোট, হে ভাই মন ভাঙা ইমোট, লাভের ইমোট আর কি। এই যে আর এই যে আরেকটা সবগুলো ইমোট আমার ডাউনলোড করা নাই। এই যে ইমোটটা কিন্তু সেই অস্থির ইমোটটা কিন্তু আমাদের বাংলা সার্ভারে এখনো মনে আসে নাই, এই দোগো দোগো সব ডের হয়ে পড়ছে। আর এটা হলো গিয়া ক্রিমিনাল বান্ডেলের যে ছাতার ইমোটটা, এটা হলো গিয়া এটা, আরে ভাই কই টিপ পরে বারে বারে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হলো গিয়া একটা বাচ্চা পোলা নাচানাচি করে, অসুবিধা নেই। এই যে এইগুলা দেখেন ভাই, যত রিয়ার রিয়ার রিমোট আছে না, সব রিয়ার রিয়ার রিমোট কিন্তু এই জায়গায় পাওয়া যায় একদম কম ডায়মন্ডে। এই যে দেখেন 50 500 ডায়মন্ড এইগুলা। আর এই যে দেখেন লাপের রিমোট একদম 500 ডায়মন্ডে ভাই, মাত্র 500 ডায়মন্ডে। এবং কিংবা গাড়ির রিমোট কিন্তু এই জায়গা থেকে 500 ডায়মন্ডে পেয়ে যাবো আমরা। এবং কিংবা টাকার রিমোটও কিন্তু 500 ডায়মন্ডে। এই যে দেখেন জম্বি সামুরাই যে ইমোটটা না, এই ইমোটটা এখান থেকে স্টোরেজ থেকে নিতে পারবো মাত্র 500 ডায়মন্ডে ভাই রে ভাই। এবং কি ভাই যে দেখেন কুবরা যে ইমোট না, এটা মাত্র 500 ডায়মন্ড। এবং কিংবা ফুন্ডারের যে ইমোটটা, এই ইমোটটা কিন্তু আমরা একদম 500 ডায়মন্ড নিতে পারবো। এবং কি বা একটু নিচের দিকে যদি আসি আমরা, তাহলে কিন্তু লল ইমোট আর গোলাপের ইমোট এগুলো আমি নিয়ে নিয়েছি, তাই জন্য এগুলো নিচে দেখাইতেছে। আর এই জায়গায় কিন্তু আপনারা চাইলে 24 দিনের জন্য নিতে পারবো 5 ডায়মন্ড দিয়ে। যে দেখেন 24 দিনের জন্য সবগুলো ইমোট কিন্তু আমরা 5 ডায়মন্ড দিয়ে নিতে পারবো 24 ডায়মন্ড দিয়ে। এই যে দেখেন 24 ডায়মন্ড দিয়ে যে কোনো ইমোট, জম্বি সামুরা বলেন যতগুলো ইমোট আছে সবগুলো ইমোট কিন্তু এই জায়গা থেকে 24 ডায়মন্ড দিয়ে নিতে পারবো আমরা এই জায়গা থেকে।
এই যে দেখেন কতগুলো ইমোট, আর আমাদের কাছে কিন্তু লল ইমোট আর ইয়া ইমোট কিন্তু আছে, দেখাই দেয়। এই যে নর্মাল ইমোট, এই যে দেখেন গোলাপের ইমোট, আর এটা হলো লল ইমোট। এই লল ইমোট দেখেন ভাই, লল ইমোট দে লল দে লল দে। এই লল ইমোট যদি আমাদের বাংলাদেশ সার্ভার থাকতো, আমি যে এনিমির মাইরা এম এ লল দিলাম, M M M M enemy আমার করলে হ্যাকার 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 হ্যাকে মেরে লল দে হ্যাকার হ্যাকার। না তো বুঝলো না আমার যে কি একটা পিনিক লল দিবার বাইরে ভাই দে লল। অসুবিধা নেই। এই জায়গা থেকে আরো জিনিস আপনাদেরকে দেখাই দেয়, এগুলা নর্মাল আইটেম, এগুলো দেখাই লাভ নাই। তাই এই জায়গা থেকে গান স্কিন তো দেখাই নিলাম। এখন আপনাদেরকে দেখাবো ম্যাজিক কিউবে কি কি চলে। যে দেখেন ম্যাজিক কিউবে একটা গান স্কিন চলে, তাছাড়া একটা বান্ডেল, এগুলো আমার ডাউনলোড করেন আপনারা এভাবে দেখে নেন। আসলে সবগুলো ডাউনলোড করতে গেলে কিন্তু অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে এই জায়গায় এই যে বান্ডেল আছে, তারপরে গান স্কিন, এই যে দেখেন এটা কি তার ডলফিন মাছ, বাবা এটা দুইটা এনিমির মারবো কেমনে। এই যে দেখেন এই বান্ডেলটা কিন্তু সেই অস্থির লাগে, আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এই যে দেখেন এটা কিন্তু মোটামুটি বালা না বালা ওই, আর এটা কিন্তু সেই ভাই সেই, এই যে এটাও কিন্তু মোটামুটি ভালো। নিচের দিকে গেলে নিচে নিচে যত রিয়ার রিয়ার বান্ডেল আছে না সবগুলা নিচে গিয়ে রয়েছে আর কি। এগুলো আমার বাইরের সার্ভার তো তাই জন্য একটু ডিস্টার্ব করে। এই যে দেখেন এই জায়গায় কিন্তু একটা স্ক্রিন গান স্ক্রিন আছে, দেখেন গান স্ক্রিনে কিন্তু আছে। এই বিডি বান্ডেলটা কিন্তু দেয় যেমন দেয়া যায় পুলিশের রানী, পুলিশ রানী দেখলে মনে হয় আর কি। এই বান্ডেলটা কিন্তু মোটামুটি ভালো, অত একটা খারাপ না। যেহেতু ম্যাজিক কিউবে দিছে তাইলে ভালোই হইব, আর খারাপ কোন না, ম্যাজিক কিউবের জিনিস তো খারাপ করলেই লস হইব। আমরা পরে আর ফসা ফসা দিব গেরি না, গেরি না যে কি একটা বাহানা করা করে ভাই, কি কম। হয়েছে দেখেন কতগুলা বান্ডেল, এই যে দেখেন ভাই বান্ডেল আমি দেখাই শেষ করতে পারবো না আপনাদেরকে। এই যে দেখেন জার্সিও কিন্তু আছে, জার্সি জার্সি এটা হলো 3 নাম্বার জার্সি, গোলকিপার মনে হয় আমার যেটা মনে হয়। এই জায়গায় দেখেন আরো অনেক অনেক কিন্তু বান্ডেল আছে। আর জ্বালা পাই দেখো এই জিনিসটা আমি আপনাকে দেখাই স্যার, যে দেখেন এই জিনিসটা, এবং কিবা এই ড্রেস আপটা যারা গেমিং নাকি এই গেমিং এর জানে আসলে একটা মহিলাটা মনে হয় একটু অনেক ইয়া ধরনের আর কি, ওই যারা বুঝে না তারা তো বুঝতেই লাইছেন। আর এই বান্ডেলটা কিন্তু ভাই, এই বান্ডেলটা আগে দেখায় আপনাদেরকে, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না ভাই। এই বান্ডেলটা অত অস্থির একটা বান্ডেল, সে একটা বান্ডেল। এটা যদি আমাদের বাংলাদেশ সার্ভারে নিতে চাই ভাই হাজার হাজার ডায়মন্ড লাগবে। এই যে দেখেন হাজার হাজার ডায়মন্ড দিয়ে এটা নিতে পারবো না। এই বান্ডেলটা দেখতে পাচ্ছেন, বান্ডেলের প্যাডটা দেখছেন অস্থির, কিন্তু আমার কাছে অস্থির লাগে। তাছাড়া এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে অনেক রিয়ার একটা জিনিস, এটা কিন্তু এখানে একদম ভাই ম্যাজিক কিউবে দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে দিয়েছে। আর এই যে এই তিনটা জিনিস সবটি বাদ দিলেন, এই যে এই তিনটা জিনিস ভাই, এই বেডি বান্ডেলটা দেখতে কিন্তু অনেক সেই লাগে, এবং কি ভাই এটা কিন্তু দেখতে অনেক সেই লাগে, এবং কি ভাই এটাও কিন্তু দেখতে অনেক সেই লাগে। এখন দেখাবো টোকেনটা কি কি চলে। টোকেনটা কিন্তু অনেকগুলা বান্ডেল, এগুলো দেখায় শেষ করাতে পারবো না আপনাদেরকে। টাইম না দেখাই দিই, দেখেন টাইম না দেখাইলে কতক্ষণ লাগে দেখাই দিই আপনাদেরকে। যে দেখেন টাইম না দেখাইতেছি এভাবে টাইম না, এই যে দেখেন লাস্টের কয়েকটা আইটেম গুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন লাস্টের আইটেমটা দেখাই দিই। এই যে দেখেন মিস্টার ট্রিপলারের যে বান্ডেলটা পরে না, এই বান্ডেলটার অন্য কালার আর কি, এটা দেখছেন ভাই মিস্টার ট্রিপলের যে বান্ডেল পরে এই বান্ডেল অন্য কালারটা এই জায়গায় একদম এই টোকেনের মাধ্যমে দিয়ে দে ভাই। দেখছেন ইন্দোনেশিয়া সার্ভার আর বাংলাদেশ সার্ভারে কতটুকু বেশ কম। এই যে দেখেন দেখেন আপনারা না দেখলে বুঝবেন কেমনি, আগে দেখবেন তারপরে বুঝবেন, তারপরে আমাদেরকে বলবেন যে কোন সার্ভার বালা কোনটা বালা। আসলে আপনারা না দেখে বুঝবেন কেমনে। আর যারা যারা দেখতে না পারেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অন্য অন্য সার্ভারও রিভিউ করে দেখাই দেবো, কোনো অসুবিধা নেই, সমস্যা নাই। এই যে দেখেন এই যে বান্ডেলগুলো কিন্তু দেখতে সেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।